আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কানাডা ভিজিটর ভিসার ক্ষেত্রে আপনি যদি পরিকল্পিতভাবে ব্যাংক অ্যাকাউন্টটাকে মেক করতে চান তাহলে আসলে এটা আসলে প্রপারলি কোন নিয়মে আপনি এই জিনিসটাকে ফলো করলে ভিসা অফিসারের কাছে বিষয়টা অথেন্টিক বলে মনে হবে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ট্যুরিস্ট ভিসা নিয়ে কানাডাতে যেতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সেটা হচ্ছে যে আমরা আসলে বাংলাদেশ থেকে যারা বেসিক্যালি কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি বা আগামীতে অ্যাপ্লাই করব, তাদের মাঝখান থেকে অনেকেরই কিন্তু একটা কমন প্রশ্ন থাকে যে ব্যাংক অ্যামাউন্টে কত টাকা দেখালে কানাডা ভিসা দেয়, অথবা আসলে যদি আমি পরিকল্পিতভাবে ব্যাংকটাকে সাজাই তাহলে আসলে কোন নিয়মের মধ্য দিয়ে সাজালে ভিসা অফিসারের কাছে বিষয়টা লিগেল এবং অথেন্টিক মনে হবে। দেখেন, আমরা আসলে অনেকে যে কাজটা করে থাকি সেটা হচ্ছে যে ব্যাংকে প্রচুর পরিমাণ ট্রানজেকশন করি ইচ্ছাকৃতভাবে, যে আসলে কোনো প্রয়োজন নেই কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনি সেই ট্রানজেকশনগুলো করতেছেন বা লেনদেনগুলো যাতে করে ভিসা অফিসারের ফোকাসটা আপনার এই ট্রানজেকশনের উপরে আনার জন্য। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি এই ধরনের ক্ষেত্রে আপনাদেরকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনার পরিকল্পিতভাবে করলেও আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি ব্যাংকে টাকা রাখবেন, টাকা উঠাবেন, আবার কখনো থাকবে কখনো থাকবে না, কিন্তু এইভাবে আপনি না গিয়ে যদি আপনি প্ল্যানিং করে একটু সাজাতে চেষ্টা করেন যে আপনি অথচ প্রয়োজন নেই কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে জিনিসটাকে ইমপ্রেস বা ইমপ্রেশনটা বাড়াবেন, সেক্ষেত্রে আপনি সারাদিন লেনদেন করার পরে যদি আপনার অ্যাকাউন্টে মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজার ডলার যদি আপনার অবশিষ্ট থাকে সেক্ষেত্রে কিন্তু এই অ্যাকাউন্টটা ভিসা অফিসারের কাছে একটা ভালো অ্যাকাউন্ট বলে মনে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি কারো কাছ থেকে ধরেন টাকা নিলেন, টাকা নিয়ে আপনি আজকে সকালবেলা রাখলেন দশ লাখ, বিকালে উঠে ফেললেন আট লাখ। এই অ্যাকাউন্টগুলো দেখলেই কিন্তু ভিসা অফিসার বুঝতে পারবে যে আপনি এটা সাজানো অথবা পাতানো, অর্থাৎ আপনার দিন শেষে টাকা রাখার ক্যাপাসিটি আপনার একদমই কম। এই জিনিসটা থেকে আপনাকে যেটা করতে হবে যে আপনার এরকম কোনো অ্যামাউন্ট আপনি লেনদেন করেন যেটা কিনা আসলে অবশ্যই মানে নির্ধারিত কোনো ফিক্সড অ্যামাউন্ট না। ধরেন আপনি আজকে দুই লাখ টাকা আপনি ব্যাংকে রাখলেন, আপনি চাইলে আগামীকাল সেখান থেকে বিশ হাজার টাকা উত্তোলন করতে পারেন অথবা তারপর দিন আবার কিছু রাখলেন, এরকমভাবে আপনি রাখবেন নেবেন, কিন্তু দিন শেষে মোটামুটি পনেরো হাজার ডলার যাতে করে আপনার অ্যাকাউন্টে অবশিষ্ট থাকে এরকম লাস্ট সিক্স মান্থের একটা Bankststment সলভেন্সি সহ যখন আপনি সাবমিট করবেন তখনই কেবল ভিসা অফিসারের কাছে ব্যাপারটা খুব লিগেল মনে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকে এখানে প্রশ্ন করতে পারেন যে আমি তো বিজনেস করি বা আমার এখানে টাকা রাখার ক্যাপাবিলিটি নেই, তবুও আপনি অন্যের কাছ থেকে টাকা এনে লেনদেন করলে আজকে রাখলেন কালকে উঠালেন, এই ব্যাপারগুলো ওরা কোনো না কোনোভাবে বুঝতে পারে যে আপনার ফান্ডটা কীরকম আছে অথবা আপনার রাখার সিস্টেমটা কী। তো যাই হোক, যারা আসলে এই ধরনের ক্ষেত্রে আপনার এই বিষয়গুলোকে আরও খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনি যেটা আরেকটু কাজ করতে পারেন সেটা হচ্ছে যে আপনি এই যে যে ব্যাংক যেটা আপনি সাজাবেন পরিকল্পিতভাবে, সে পরিকল্পিতভাবে সাজালে আপনার যে প্রত্যেক দিন ট্রানজেকশন করতে হবে এটা কিন্তু না। আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি এই লেভেলের একটা অ্যাকাউন্টগুলো আপনি যদি সাজান সেক্ষেত্রে সবচাইতে ভালো। আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে আছেন যারা কিনা আপনার বিজনেস করেন না, অর্থাৎ জবে আছেন, তা আপনি নিজে নিজে একটা ব্যাপার বুঝতে পারবেন, আপনার যদি জব যদি আপনার প্রফেশন হয় সেক্ষেত্রে অবশ্যই কোনো বিজনেস অ্যাকাউন্ট আপনার সেক্ষেত্রে প্রয়োজন নেই। আপনার পার্সোনাল অ্যাকাউন্টে আপনি একটা এমপ্লয়ি হিসাবে এখানে যে খুব বেশি ট্রানজেকশন আপনার এভরিডে করতে হবে তা কিন্তু না। কারণ ধরেন আমার একটা সেভিংস অ্যাকাউন্ট আছে, আমার আসলে সেভিংস অ্যাকাউন্টে ব্যাংকে কয়দিন যাওয়া প্রয়োজন হতে পারে, মাসে দুই চার পাঁচ দিন সাত দিন দশ দিন, এটা আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেস্ট। আপনি যদি সেভিংস অ্যাকাউন্টে প্রতিদিন দুবার চারবার করে যদি আপনি ট্রানজেকশন করেন, এটাও কিন্তু আসলে একটা সন্দেহের কারণ যে আপনি পরিকল্পিতভাবে এই কাজটা করেছেন। কারণ যারা আসলে বিজনেস করে তাদের অ্যাকাউন্টে বিভিন্ন জায়গা থেকে টাকা আসবে যাবে, এটা খুব ন্যাচারাল। সো আমি বলবো যে যারা আসলে জব করেন তাদের অ্যাকাউন্টের ফিগারটা একটু বড় থাকবে এবং কি দিন শেষে অ্যাকাউন্টে ভালো একটা অ্যামাউন্ট থাকবে। স্যালারিটা যদি আপনার ব্যাংকে ঢোকে সেই তারিখটা আপনার খুব মেনশন করা থাকবে বা মার্ক করা থাকবে। এই লেভেলের অ্যাকাউন্টগুলো আমার কাছে মনে হয় যে সবচাইতে বেস্ট। এছাড়া যদি আপনি অপরিকল্পিতভাবে যদি আপনি ব্যাংকে যদি হঠাৎ করে বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ঢুকান, পরদিন টাকা নেই, এটা হলেও কিন্তু আপনাকে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স বলে গণ্য করা হবে টাকা থাকার পরেও। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা Bankststment সম্পর্কে আপনারা আসলে ব্যাপারগুলো খুব ক্লিয়ার হতে পেরেছেন। এই লেভেলের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে যদি আপনি ফাইল সাবমিট করেন, I hope ওরা আসলে ব্যাংকের ব্যাপারে বেসিক্যালি আপনাকে কোনো প্রকার অভিযোগ দিবে না বলে আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, ভালো না লাগলে ডিসলাইক করতে পারেন। আর কানাডা রিলেটেড যে কোনো বিষয় যদি আসলে কোনো পরামর্শ একান্ত আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা আসলে আপনারা জানেন যে আমরা নিয়মিতভাবে কানাডার ভিজিট ভিসার ফাইলগুলো প্রসেস করে থাকি, সেক্ষেত্রে আপনাদের অরিজিনাল ইনভাইটেশন, আপনাদের ফাইল প্রসেস, ডকুমেন্ট সাপোর্ট এই লেভেলের কোনো কিছু প্রয়োজন হলে সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের Office address দেওয়া হলো, চাইলে যে কোনো সময় আমাদের সাথে আপনারা মিট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।